সাধারণ মানুষ ধর্মীয় নেতৃত্বের দিকে তাকিয়ে আছে। সাধারণ মানুষ হেফাজত, খেলাফত, জামাত এবং ইসলামী আন্দোলন এক হয়ে যাক এ প্রত্যাশা ব্যক্ত করছে। আমাদের অনৈক্য আর মানুষ চায় না। দেখেন, মানুষ আমাদেরকে ভালোবাসে, ঠিক না? কতটা ভালোবাসে যে আমরা নিজেরা নিজেরা অনৈক্য থাকবো, এটা সাধারণ মানুষ আর সহ্যই করতে পারছে না। এই জুলাই বিপ্লবের পরে সর্বপ্রথম আমাদের জামাত ইসলামীর ডাকে কুমিল্লা মহানগরীতে যে প্রোগ্রাম হয়েছিল, সেখানেও আমি এই বক্তব্য দিয়েছিলাম যে সাধারণ মানুষের প্রত্যাশা যদি এবার আমরা পূরণ করতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ হবে না। আমরা সাধারণ মানুষ যা চায় যে আমরা একটা প্ল্যাটফর্মে সবাই আছি, সবাই কিন্তু আমরা এই জমিনে দ্বীন প্রতিষ্ঠাই করতে চাই। রাস্তাটা ভিন্ন। হেফাজত ইসলাম দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, জামাত ইসলামী দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, ইসলামী আন্দোলন দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, খেলাফত মজলিসে আমরা যারা কাজ করছি ময়দানে, আমরাও দ্বীন প্রতিষ্ঠা করতে চাই। পদ্ধতিগত, কৌশলগত কিছু পার্থক্য ছাড়া আর কিছুই নয়। আর সব এক, আমরা এক তরিরই মাঝি। আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে ময়দানে কাজ করতে চাই ইনশাআল্লাহ। গোটা বাংলাদেশ যা কিছু হোক, আজকে আমার বক্তব্য পরে আপনারা অন্যান্য সংগঠন থেকে নিশ্চয়ই অল্প অল্প করে কথা বলবেন। আমি আশা করব অন্য সব জায়গায় যাই হোক, দাউদকান্দিতে আমরা একটা ঐক্যের প্রাচীর করতে চাই এবং ইসলামী জোট হবে আমরা আশা করি।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন।
আমিন।
খেলাফত মজলিস থেকে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে, জোট থেকে তো কেন চূড়ান্ত হয়নি। আমি প্রত্যয় ব্যক্ত করছি, খেলাফত মজলিস থেকে আমাকে যদিও নমিনেশন কনফার্ম করা হয়েছে, কিন্তু জোট যদি সিদ্ধান্ত নেয় অন্য কোনো সংগঠনের প্রার্থী, তো আমি অন্য কোনো সংগঠনের প্রার্থীর পক্ষেই কাজ করবো আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ। সেটা জামাত ইসলামী হতে পারে, ইসলামী আন্দোলন হতে পারে, বাংলাদেশ খেলাফত মজলিস বা অন্য কোনো সংগঠন জমিয়ত থেকেও হতে পারে। এবং আমরা আশা করছি আমাদের প্রাণের সংগঠন, আমাদের ঐক্যের প্রতীক, আমাদের হৃদয়ের স্পন্দন, যেখানে আমরা যে ঠিকানায় আমরা শাপলা চত্বরে রক্তের বন্যা বয় দিয়েছিলাম, সে হেফাজত ইসলাম আমাদের প্রত্যেকটি ইসলামী দলকে যেখানে যে ক্যান্ডিডেট হবে তাকে সমর্থন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের দলের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সেই প্রথম থেকে একই বক্তব্য দিয়ে আসছেন, একটা আসনে একটা ব্যালট, একটা বক্স, ইসলামের একটা বক্স থাকবে, ইসলামের একটা প্রার্থী থাকবে, বাকি সবাই তার পক্ষে কাজ করবে। আমরা সবাই এটা একমত তো ইনশাআল্লাহ? সেটা যাই হোক, আমরা তার পক্ষে কাজ করবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, খেলাফত মজলিস যেভাবে আমাকে নমিনেশন দিয়েছে, যদি আপনারা আমাকে সমর্থন করেন, যদি জোট তৃণমূল এবং কেন্দ্রীয় দায়িত্বশীল যদি আমাকে পছন্দ করে, আপনাদেরকে সাথে নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ।